আপনি কি কখনো এমন এক গাছের কথা শুনেছেন যাকে বলা হয় মিরাকেল ট্রি বা আশ্চর্য গাছ? একটি গাছ যার পাতায় লুকিয়ে আছে অসংখ্য পুষ্টিগুণ, যা প্রতিদিনের পরিচিত অনেক খাবারকেও হার মানায়। এই গাছটির নাম সজনে। বিভিন্ন জন এই গাছটিকে স্থান বিশেষে সজনে, সাজনা, সজিনা বিভিন্ন নামে ডাকে। একসময় গ্রামের প্রায় প্রতিটি কোণে দেখা মিলত এই গাছের, কিন্তু সময়ের সাথে সাথে এই গাছের সংখ্যা কমে এসেছে। ভাবুন তো, একটি খাবার যা কমলা লেবুর চেয়েও সাত গুণ বেশি ভিটামিন সি সরবরাহ করে, দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ, ডিমের চেয়ে দ্বিগুণ প্রোটিন আর কলার থেকে তিন গুণ বেশি পটাশিয়াম। এত সব গুণ পাবেন একমাত্র সজনে পাতায়। এই গাছ যদি এভাবে হারিয়ে যায় তাহলে পৃথিবী থেকে একটা পুষ্টির উৎসই হারিয়ে যাবে। অন্যদিকে এটি শুধু পুষ্টির উৎস নয়, বরং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর এক শক্তিশালী হাতিয়ার। সজনে পাতায় রয়েছে প্রচুর আয়রন, যা রক্তশূন্যতা দূর করে। এর পাশাপাশি এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, উচ্চ রক্তচাপ কমায় এবং হজম শক্তি বৃদ্ধি করে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমায়। এছাড়াও এই গাছের আরেকটি বিস্ময়কর দিক হল এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী, যা পানিকে বিশুদ্ধ করতে সক্ষম। ক্যান্সার কোষ বৃদ্ধির প্রতিরোধেও এটি অত্যন্ত কার্যকর। এমনকি সন্তান প্রসবের পর মায়েদের স্বাস্থ্য পুনরুদ্ধারে এটি আশীর্বাদ স্বরূপ। তাছাড়া সজনে পাতার উপকারিতা পেতে এটি আপনি রান্না করে, ভেজে, ভর্তা বানিয়ে অথবা শুকিয়ে পাউডারের মতো ব্যবহার করতে পারেন। এত সব গুণাগুণের কারণে বিশ্বব্যাপী এর চাহিদা দিন দিন বাড়ছে। বাংলাদেশেও এর বাণিজ্যিক চাষ বাড়ছে, যার ফলে বাজার থেকে সহজেই সজনে পাতার গুঁড়ো বা মোরিঙ্গা পাউডার কেনা যাচ্ছে। এছাড়া ক্যাপসুল আকারেও বের করেছে কিছু কিছু কোম্পানি। নিয়মিত সজনে পাতার ব্যবহার আপনার শরীরকে করবে সুস্থ, সতেজ ও রোগমুক্ত, কারণ এটি সত্যি প্রকৃতির এক আশ্চর্য উপহার।